আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, আবারও চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। তো আমার সামনে আছে এই মুহূর্তে সুরভি 7 লঞ্চ। তো দর্শক ভাইরা, আমরা জানতেছি 18 তারিখে ইনশাল্লাহ সুরভি 7 লঞ্চ ঢাকা সদরঘাট থেকে বরিশাল চরমোনাই লাইনে উদ্দেশ্যে যাবে। তো দর্শক ভাইরা, আমি আজকে সুরভি 7 লঞ্চের ভিতরে প্রবেশ করব, আর ভিতরের যে কারুকার্য দৃশ্য এগুলো ইনশাল্লাহ আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক ভাইয়েরা, আমরা কিছুক্ষণ পরে মাস্টার সাথে আলাপ করবো। তো দর্শক ভাইয়েরা, এই যে লঞ্চের সুপারভাইজার। তো দর্শক ভাইয়েরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম লঞ্চের কেবিনের সাইডে। তো দর্শক ভাইয়েরা, সুরভি 7 লঞ্চ আল্লাহ নিলে ইনশাল্লাহ ঢাকা সদরঘাট থেকে 18 তারিখে ইনশাল্লাহ চরমোনাইর উদ্দেশ্যে যাবে। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশেই থাকুন, লাইক কমেন্ট করে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো এটা নতুন করে আমরা দেখতেছি রঙের কাজ করতেছে। রঙের কাজ শেষে 16 থেকে 17 তারিখের মধ্যে ইনশাল্লাহ আবারও চরমোনাই লাইনে উপস্থিত হবে। তো দর্শক ভাইরা, আজকে আমি ভিতরের যে সৌন্দর্যতা কারুকার্য এগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরুন। তো দর্শক ভাইরা, আর কথা নয়, চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। এই সে সুরভি 7 নৌযান। যান। তো দর্শক ভাইরা, সুরভি 7 লঞ্চের নিচতলা ডেকে আননিতে। তো আমি এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাব সুরভি 7 লঞ্চের নিচতলা ডেকে। তো দর্শক ভাইরা, আমরা জানতে পারলাম যে সুরভি 7 চরমোনাই লাইনে আবার নতুন করে আসতেছে। তো এই আমরা দেখতেছি ভিতরে পরিপাটি করতেছে। 16-17 তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনাদের মাঝে লাইনে আসবে। এটা হচ্ছে চরমোনাইয়ের উদ্দেশ্যে আসবে সুরভি 7 লঞ্চ। তো আমরা দেখতেছি নিচে আপনার রিপেয়ারিং এর কাজ শেষ, রঙের কাজ করতেছে। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাইতেছি পিছনের দিকে। পিছনের দিকে আমরা দেখতেছি লঞ্চের আপনার পরিপাটি করতেছে, এখানে যেখানে যেটা প্রয়োজন ওই কাজগুলা করতেছে দেখতেছি। তো দর্শক ভাইরা, আসেন আমরা একটু পিছনের দিকে যাই। আসসালামু আলাইকুম। তো দর্শক ভাইরা, এই হচ্ছে সুরভি 7 লঞ্চের ইঞ্জিন রুম। তো আমি ইঞ্জিন রুমে চলে আসলাম। তো দর্শক ভাইরা, আমরা জানি সুরভি 7 ইনশাল্লাহ চরমোনাই মাহফিলের লাইনে ইনশাল্লাহ 16-17 তারিখের মধ্যেই আপনার আসতেছে। এই হচ্ছে সুরভি 7 লঞ্চের রিভিউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাস্টার ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম, আপনার নাম কি?
আমার নাম আব্দুর রব।
আব্দুর রব ভাই, ভালো আছেন না?
জি। হ্যাঁ, আছি।
তো আসলে প্রথমত আমি আপনার কাছে মাপ চাই, কষ্ট দিতেছি।
না।
তো আব্দুর রব ভাই, আপনাকে এই লঞ্চটা ইনশাল্লাহ আমরা শুনলাম সুরভি 7 চরমোনাই লাইনে যাইতেছে, কবে থেকে যাইতেছে?
এটা আমাদের মানে 18 তারিখ প্লেস করবে আর কি। 18 তারিখ প্লেস করলে 19, 20, 21 তারিখ 3 দিন মাহফিল, বা 22 তারিখ মোনাজাত।
এই লঞ্চে আপনাদের যাত্রীদের সুবিধার জন্য কি কি প্রস্তুতি রাখছেন বর্তমানে?
মানে আমাদের মানে যা লাইনেও তো চলে জাহাজ, মানে এতে মানে সবকিছুই মানে ওকে, জাহাজ মানে কোনো সমস্যা নেই।
ওখানে ডকে কি জন্য আসলেন?
ডগে মানে টুকটাক মানে কাজের একটু ভাঙ্গাচুরা, ওইটা সারছি, একটু রং করাইছি।
মানে আবারও সুন্দর সুন্দর
একটু সুন্দর, হ্যাঁ, মানে একটু রংটাই হলো এক নম্বর হলো রং, রং করানোর জন্যই আর কি ডগে আসছে।
তো আপনারা আল্লাহ দিলে 17 তারিখ, 18 তারিখ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সদরঘাটে প্লেস করবো।
প্লেস করবেন। আপনারা বরিশালের গন্তব্যস্থলে পৌঁছবেন 18 তারিখে রাত্রি?
চরমোনাইর উদ্দেশ্যে। না, ওই চরমোনাই, চরমোনাই পর্যন্তই।
চরমোনাই।
ওই রাত্রেই পৌঁছে যাবে, ভোর রাত্রে আর কি, 4টা, 4:30টায় পৌঁছে যাবে।
তো দর্শক ভাইরা, চলে আসলাম সুরভি 7 লঞ্চের দ্বিতীয় তলা কেবিনের সামনে। তো দর্শক ভাইরা, আমরা জানতে পারলাম সুরভি 7 লঞ্চ চরমোনাই লাইনে 18 তারিখ থেকে ইনশাল্লাহ সদরঘাট প্লেস করব। তো আমরা দেখতেছি সুরভি 7 তো সর্ব অবস্থায় ইনশাল্লাহ লাইনে চলতেছে বরিশালে। তো এখন বর্তমানে চরমোনাই লাইনে যাইবো 18 তারিখ থেকে। তো এখন আছি আমি কেবিন সাইডে। তো এখানে যাত্রীদের সুবিধার জন্য সুযোগ সুবিধা সবই আছে। এখানে বসার জন্য পাশে চেয়ার আছে আপনার, খুব সুন্দর পরিবেশ। তো রং করাইতে আছে, আমরা দেখতেছি সুরভি 7, 8, 7 লঞ্চ। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম সুরভি 7 লঞ্চের তৃতীয় তলা। তো তৃতীয় তলা আমরা দেখতেছি মোটামুটি রঙের কাজ শেষ পর্যায়ে। তো আমরা দেখতেছি কিছু দোয়া পাকড়া কাজ করতেছে, টুকিটাকি কিছু কাজ আছে, এগুলা শেষ। তো আশা করা যায় যে 18 তারিখের মধ্যে ইনশাল্লাহ আবার ঢাকা সদরঘাট প্লেস করব। তো দর্শক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে যাব এই সময় এই অবস্থায় মাস্টার ব্রিজের সামনে। তো আমরা দেখতেছি যাত্রীদের বসার জন্য আপনার পাশে চেয়ার আছে। খুব সুন্দর পরিবেশ সুরভি 7 লঞ্চের। তো চরমোনাইর যে সমস্ত যাত্রীরা যাবেন, আশা করি খুবই সুন্দর পরিবেশ সুরভি 7 লঞ্চের রিভিউ। 18 তারিখে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাব চরমোনাইর উদ্দেশ্যে।
তো এখানে আছে লিফটের ব্যবস্থা। তো দর্শক ভাইরা, এই হচ্ছে মাস্টার ফ্রিজ, আমি মাস্টার ফ্রিজে ঢুকুম। তো দর্শক ভাইরা, এই হচ্ছে সুরভি 7 লঞ্চের চতুর্থ তলা মাস্টার ফ্রিজের সামনে। তো আমরা জানি সুরভি 7 ইনশাল্লাহ চরমোনাই লাইনে 18 তারিখে ঢাকা সদরঘাট ত্যাগ করবো চরমোনাইর উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, এই যে চতুর্থ তলা মাস্টার ব্রিজের পাশে। তো আমরা এখন একটু পিছনে যেতেছি, দেখি পিছনের কি পরিস্থিতি। তো দর্শক ভাইরা, আমরা দেখছি পিছনে আপনার কাজ চলতেছে, এই যে রঙের কাজ করতেছে, রঙের কাজ করতেছে আমরা দেখতেছি একজন ভাই। এই সে সুরভি 7 লঞ্চের পরিস্থিতি। এবার আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।